তো কি দিচ্ছেন ড্রোনের উপরে হ্যাঁ ঈদ উপলক্ষে কিন্তু আজকে স্পেশাল একটা অফার দিব যেটা হচ্ছে কি আপনার একদম ধামাক একটা প্রাইস থাকবে যে প্রাইস গুলা মনে করেন যে আগে কোনো ভিডিওতে দেয়নি সব থেকে নিম্ন মানের প্রাইস টা থাকবে আজকে

কোন ড্রোনটা দিয়ে আজকে একদম কম প্রাইজের থেকে দেখাবো আজকে মনে করেন যে ক্যামেরা সহ মধ্যে সবারই কেনার ইচ্ছা থাকে ড্রোন তো সবার তার বাজেট

থাকবে এই যে ভিতরে আপনার অ্যাক্সেসরিজ আরও দেওয়া আছে এক্সট্রা ব্যাটারি ইউজার ম্যানুয়াল তারপর এখানে এই যে চার্জার কেবল এক্সট্রা পাখা চার্জার তারপর সাইড প্রোটেকশন সব কিছু দেওয়া থাকবে আজকের প্রত্যেকটা ড্রোনে তো আমি একটু শর্টভাবে আমি আপনাদেরকে দেখা দিই এই প্রত্যেকটা জিনিস কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে থাকবে এটা হচ্ছে ক্যা মডেল এই ড্রোনটা কিন্তু আজকে আপনারা আমাদের কাছ থেকে একদম গ্যারান্টি প্রাইজে পেয়ে যাচ্ছেন যেহেতু ঈদ আছে সামনে ঈদ উপলক্ষে এটা আমরা রেগুলার

ওয়ান প্লাস ব্র্যান্ডের এটা একদম টোটালি ফ্রি থাকছে এটা প্রত্যেকটা ড্রোনের সাথে থাকবে অবশ্যই আপনারা যখন অর্ডার করবেন এই ভিডিও দেখে আপনারা অবশ্যই গিফটটা বুঝে নেবেন আর আমাদের কিন্তু প্রাইসগুলো থাকছে আজকে একদম ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম ভাই পাইকারি দাম থাকতেছে যারা এই ভিডিও দেখে কিনতে পারবেন তারাই জিতবেন আর যারা মিস করবেন তারা মনে করে জান তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো এই যে দেখেন এটা আপনার দেখতে খুবই সুন্দর F195 মডেল এটা ওকে F195 এটার মধ্যে দুইটা কালার হয় একটা হচ্ছে ব্ল্যাক কালার একটা হচ্ছে অফ হোয়াইট কালার এটা চতুর্দিকে যাবে 600 মিটার পর্যন্ত দুইটা ক্যামেরা আছে দুটোটা এইচডি ক্যামেরা ক্যামেরাটা রুটেড সিস্টেম ঘোরাতে পারবেন সামনে হেডলাইট আছে আর দুইটা ব্যাটারিতে 40 মিনিট চলবে এটা প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা 5000 টাকা মাত্র 5000 টাকা মানে এখানে হিউজ পরিমাণ ড্রোন আছে হিউজ মানে যত মডেল আছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন আজকে তাহলে কিন্তু আপনার পছন্দের মডেলটা কিনতে পারবেন তারপরে আরেকটু ভালো মানের যারা চায় তাদের জন্য একটা ড্রোন নিয়ে এসেছে এটা হচ্ছে আপনার মিনি প্রো মডেল মিনি প্রো এর মধ্যে তিনটা কালার হয় একটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে অরেঞ্জের ভিতরে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাক পেয়ে যাবেন একটা আপনার গ্রিন কালার পেয়ে যাবেন তো এটা হচ্ছে আপনার ক্যামেরাটা রুটের সিস্টেম এই যে দেখেন একদম উপর নিচে হাত দিয়ে রুট করতে পারবেন এটা জি জি তারপর নিচে আর একটা ক্যামেরা থাকবে দুইটা ক্যামেরা থাকছে দুটোই এইচডি ক্যামেরা তো এই ড্রোনটা দেখতে অনেক সুন্দর লুকিং টা আর প্লাস হচ্ছে যে স্টেবিলিটি খুবই ভালো এক জায়গায় স্থির থাকে এটা প্রাইস দিচ্ছে আজকে আপনাদের জন্য মাত্র 5500 টাকা মাত্র 5500 হলে এই ড্রোনটা পেয়ে যাবেন তারপর আরো একটা ড্রোন দেখাবো এই যে এটা হচ্ছে আপনার 998 প্রো ম্যাক্স 998 প্রো ছিল আগে ওইটারই আপডেট ভার্সন চলে আসছে 998 প্রো ম্যাক্স আর এই ডোনটার বক্স আমি একটু দেখায় দিই আপনাদেরকে এই যে দেখেন নাইন নাইন এইট প্রো ম্যাক্স এই ডোনটা কিন্তু আপনার এখন এইচ ডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন ফুল এইচডি ক্যামেরা থাকবে দুইটা ক্যামেরা থাকতেছে সাথে দুইটা ব্যাটারি থাকতেছে ক্যারি ব্যাগ আছে আগে তো কিন্তু ক্যারি ব্যাগও ছিল না ক্যারি ব্যাগ দিয়ে আসছে কিন্তু হ্যাঁ ক্যারি ব্যাগ দিয়ে আসছে ক্যামেরাটা কিন্তু অনেক ভালো হ্যাঁ ক্যামেরা অনেক ভালো স্টেবিলিটিও খুবই ভালো সব দিক দিয়ে আপডেট হয়ে আছে হাত দিয়ে রোটেট করা যায় এই যে হাত দিয়ে রোটেট করা যায় এটা আপনারা পেয়ে যাবেন আজকে খুবই কম প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকা মাত্র পাঁচ হাজার টাকা এই ডোনটা পেয়ে যাবেন তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো এটা হচ্ছে দেখেন কত সুন্দর লুকিং করা হয়েছে আর হচ্ছে কালারটা দেখেন কত সুন্দর একদম ডিজে কালার করা হয়েছে এটা আপনার পেয়ে যাবেন কে ওয়ান জিরো ফাইভ ম্যাক্স মডেল এটা পেয়ে যাবেন আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই এগুলো প্রাইস দিতাছি গ্যারান্টি প্রাইস

মার্কেট বাই টি নাম্বার সব টয় বাজারে চলে আসবে তাহলে কিন্তু দেখে শুনে পারচেজ করতে পারবেন আর না আসতে পারলে সারা বাংলাদেশে যে যেখান থেকে বসে ভিডিওটা দেখতেছেন সবার কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো অবশ্যই ভিডিও থেকে নাম্বারটা নিয়ে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন তারপরে দেখা যাচ্ছে কি আপনাদেরকে সেভেন মডেল এটা দেখেন কত সুন্দর কালার একদম ব্ল্যাক এর ভিতরে অরেঞ্জ কালার ডিজাইন করা হয়েছে উপরে সেন্সর আছে কোথাও বাড়ি খাবে না নষ্ট হবে না ক্যামেরাটা হচ্ছে এইচডি ক্যামেরা রোটেট সিস্টেম নিচে একটা ক্যামেরা আছে চতুর্দিকে যাবে 800 মিটার পর্যন্ত দুইটা ব্যাটারিতে ফ্লাইং টাইম 40 মিনিট এটা সেন্সর হ্যাঁ এটা সেন্সর দাও আছে কোয়ালিটি খুবই ভালো মিডিয়াম বাজেটের ভিতরে এটা এটা দিচ্ছে আজকে মাত্র 6500 টাকা 6500 টাকা মাত্র 6500 টাকা তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো আর একটু ভালো মানের যারা চান যেগুলো দেখাচ্ছিলাম হচ্ছে কি আপনার এই যে দেখেন আর একটু ভালো মানের একটা ড্রোন আছে এই যে এটা হচ্ছে আপনার H63 মডেল এইচ সিক্সটি থ্রি মডেল এটা স্ক্রিনশট তুলে রাখবেন দুইটা কালার আছে এটার ভিতরে একটা হচ্ছে ব্ল্যাক কালার ফুল দেখতে পাচ্ছেন আর একটা অরেঞ্জ কালার পেয়ে যাবেন এটার মধ্যে সেন্সর আছে ক্যামেরাটা এস ডি ক্যামেরা থাকবে ক্যামেরাটা দেখা দেওয়া আছে এটাও রোটেট করা যায় সামনে আপনার হেডলাইট আছে নিচে ক্যামেরা আছে আর এটা কিন্তু আপনার এক জায়গায় স্থির থাকবে দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম সাতশো মিটার রেঞ্জ পেয়ে যাবেন এটা প্রাইস দিচ্ছে আজকে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ওকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন তারপরে আমি আপনাদেরকে একটু ভালো মানে দেখা হয়েছে দেখেন এটা হচ্ছে কি আপনার এতক্ষণ দেখাচ্ছে যেগুলো ছাড়া মোটর এটা হচ্ছে ব্রাসলেস অনেক হেভি হয় যত বাতাসই থাকুক এক জায়গায় স্থির থাকে তো এটা স্টেবিলিটিটা খুবই ভালো পাবেন স্টেবিলিটি নিয়ে কোনো সন্দেহ নেই এক জায়গায় স্থির থাকবে ড্রোনের ভিডিও এমনিতেই সুন্দর আসবে ঠিক আছে তো কন্ট্রোলিং ভালো হলে ড্রোনের সব দিক দিয়ে ভালো হয় তো এটা আপনার কন্ট্রোলিং ভালো পাবেন ই ডাবল এইট ম্যাক্স মডেল এটা ব্রাসলেস মোটর শো টু এক্সেস গিম্বল শো দুইটা ক্যামেরা পেয়ে যাবেন এত কমে ব্রাসলেস মোটর আর কোথাও পাবেন না ভাই আগে ব্রাসলেস মোটর কিনতে গেলে মিনিমাম আট দশ হাজার বারো তেরো হাজার টাকা বাজেট করতে হইত একদম কবে পেয়ে যাবেন এটা আগে ছিল ই ডাবল এইট প্রো মডেল এখন আপডেট হয়ে চলে আসে ই ডাবল এইট ম্যাক আর এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে একদম চিপ প্রাইসে

ঈদ সালামি দিয়ে ড্রোন কিনতে ঠিক আছে ঈদের সালামি দিয়ে আপনারা কিন্তু ড্রোন কিনতে পারেন ওই জন্য কিন্তু প্রাইস টা আরো কমাই দেওয়া আমরা কিন্তু ঈদ উপলক্ষে জাস্ট আমাদের কাস্টমার কাস্টমারদেরকে কিছু প্রডাক্ট বিলিয়ে দিচ্ছি আমাদের কোনো প্রফিট নাই এখানে শুধু হোলসেল করে দিচ্ছি আপনারা কিন্তু সবাই পারচেস করবেন আশা করি তারপরে আমি আপনাদেরকে দেখাবো এই দেখেন এই মডেলটা কত সুন্দর এটা হচ্ছে কাস্টমারদের চাহিদা অনুযায়ী একটা ড্রোন আনা হয়েছে সবার পছন্দের মধ্যে একটা ড্রোন আনা হয়েছে যেরকম সবার চাহিদা ছিল ব্রাসলেস মোটর লাগবে সেন্সর সোহা লাগবে টু এক্সেস গিম্বল লাগবে স্টেবিলিটি ভালো লাগবে আবার প্রাইসও কম লাগবে তো তাদের জন্যই এই ড্রোনটা আনা হয়েছে মানে প্রাইসেও কম আছে সেন্সর আছে গিম্বল আছে টু এক্সেস ক্যামেরা রিমোটে রুটেড রাসলেস মোটর আছে তারপর ফাইবার বডি এক জায়গায় স্থির থাকবে ওয়ান কি অ্যান্ড ফলোমি কন্ট্রোল ট্র্যাকিং অপশন সব ধরনের অপশন সহ কিন্তু এই ডোনটা আজকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে টয় বাজার থেকে তো এটা আজকে পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইস এটা রেঞ্জও আছে আটশোশো মিটার পর্যন্ত প্রাইস দিচ্ছি মাত্র আপনার জন্য আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো থাকবে ফুল এস ডি ক্যামেরা ঠিক আছে তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোনাবো ব্রাসলেস মোটর এইটা সেন্সর শ্রো এটা সেট করা আছে চাইলে যায় সেন্সরটা লাগাও চালাতে পারবে ইনডোর আউটডোর সব জায়গায় চালাতে পারবেন এটাও ব্রাসলেস একটা ড্রোন আর এটা ক্যামেরা কিন্তু এইচডি ক্যামেরা দেখেন কত সুন্দর লেন্স চাওয়া দেওয়া আছে ক্যামেরা ক্যামেরাটা রোটেড সিস্টেম টু এক্সেস গেম্বল ক্যামেরা নিচে একটা ক্যামেরা পেয়ে নিচে কতগুলো ফ্ল্যাশ লাইট দেওয়া আছে

আর এইচডি ক্যামেরা পেয়ে যাবেন এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা গিফট আছে নয় হাজার পাঁচশো আর মডেল দুই দামে পেয়ে যাচ্ছেন যার বাজেট যেরকম এটাই নিতে পারেন আপনারা তো তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো এটা হচ্ছে কি আপনার একদম আপডেট একটা মডেল আসছে যে মডেলটা আগে আপনারা দেখেন নাই এটা ক্যামেরাটা হচ্ছে কি 360 ডিগ্রি রোটेट হবে আবার উপর নিচও রোটेट হবে ঠিক আছে আগে ড্রোনগুলো দেখাইছে যেগুলো সব উপর নিচ রোটेट আর এটা কিন্তু 360 ডিগ্রি রোটेटও আছে তো এই ড্রোনটা ভাই এই প্রথম এরকম ক্যামেরা নিয়ে আসছে এটা মডেলটা হচ্ছে F199 মডেল F199 মডেল আমি বক্সটা দেখায় দিচ্ছি আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন এইটা দেখেন এটা ওয়ান করলে কিন্তু সামনেও উপরে খুব সুন্দর লাইটিং আছে আর এটা যখন চালাবেন এখানে লাইটিংটা টোটালি চেঞ্জ হবে বারবার আর এটা কিন্তু ব্রাস মোটর একটা ড্রোন ক্যামেরা দিক দিয়ে ভাই ক্যামেরা যদি নিতে চান ভালো মানের কম প্রাইজের ভিতরে এর থেকে ভালো কোনো ড্রোন হয় না আমি মনে করি এটা বেস্ট এটা বেস্ট এটা মডেল হচ্ছে F199 মডেল এই যে দেখেন ক্যামেরাটা কিভাবে রোটेट হবে এখানে লেখাই আছে HD ক্যামেরা দুই ভাবে রোটेट হবে আর এটার সাথে ক্যারি ব্যাগ পেয়ে যাবেন এক্সট্রা ব্যাটারি পেয়ে যাবেন চার্জার কেবল ইউজ তারপর এক্সট্রা পপুলার পেয়ে যাবেন দেখানো আছে এখানে তো এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 8500 টাকা 8500 টাকা এত কিছু সহ এত ফ্যাসিলিটি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা মানে এর ব্রাসলেস মোটরের ড্রোন ভাই কিন্তু এর মিনিমাম 15

তো তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো এটা হচ্ছে আপনার এস ওয়ান ফাইভ ওয়ান ড্রোন এটা লুকিংটা দেখেন কত সুন্দর ওগুলা লেন্স দেওয়া আছে ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো আসবে উপরে সেন্সর আছে ব্রাসলেস মোটর সহ কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন এটা এস ওয়ান ফাইভ ওয়ান মডেলটা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আপনার পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে তারপরে আরো একটা ড্রোন থাকবে এটা হচ্ছে এস ওয়ান সেভেন মডেল এটাও ব্রাসলেস মোটর টু এক্স এস গিম্বল ক্যামেরা তারপর হচ্ছে কি আপনার ক্যাম ব্যাটারিটা পাবেন লিথিয়াম ব্যাটারি দুইটা ব্যাটারি থাকবে এক চার্জে আপনার বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চলবে উপরে সেন্সর আছে সত্তর থেকে রেঞ্জ পাবেন হচ্ছে কি এক কিলোমিটার পর্যন্ত এটার প্রাইস নিচ্ছে মাত্র নয় হাজার টাকা

আর এটা ক্যামেরাটা দেখেন কত বড় সাইজের ক্যামেরা দেওয়া আছে এইচডি ক্যামেরা আর এটা কিন্তু সামনে হেডলাইট আছে ব্রাসলেস মোটর এটার উপরে সেন্সর লাগানো যাবে সেন্সরটা ভিতরে দেওয়া থাকে সেন্সরটা লাগায় চালাতে পারবেন এটা হচ্ছে মিনি 3 মডেল আর মধ্যে আরেকটা আছে सेम কোয়ালিটি মেভিক 3 মডেল দুটোটার প্রাইস सेम থাকবে আমি যদি একটু বক্সটা দেখা দিই আপনাদেরকে এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয় একটা হচ্ছে কি জিপিএস সহ আর একটা হচ্ছে কি জিপিএস ছাড়া তো এটা আপনারা দেখতে পাচ্ছেন জিপিএস ছাড়া জিপিএস ছাড়াটা যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে মাত্র 15000 টাকা আর যারা জিপিএস সহটা নেবেন তাদের জন্য প্রাইস দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো সব কিছু সেম জাস্ট এটার রেঞ্জ হচ্ছে কি আপনার সাতশো কিলোমিটার এটার রেঞ্জ হচ্ছে কি আপনার সরি এটা হচ্ছে কি সাতশো মিটার এটা হচ্ছে কি এক কিলোমিটার ঠিক আছে সাতশো মিটার রেঞ্জ এটা এক কিলোমিটার রেঞ্জ এটা যার রেঞ্জ একটু বেশি লাগবে তারপর হচ্ছে লোকেশন দেখতে চান তাদের জন্য জিপিএসটা ব্যাটার মনে করি আর যার রেঞ্জ বেশি লাগবে না ক্যামেরা কোয়ালিটি হলে হবে তাদের জন্য আমি এটা ব্যাটার করি এটা প্রেফার করি কারণ এটা হচ্ছে প্রাইসে কম আছে এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা এটা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই তারপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার এ ফাইভ মডেল এটা দেখেন কত বড় সাইজের একটা ড্রোন এটা অন করলে কিন্তু খুব সুন্দর লাইটিং আছে সাইডে

তো এটা আজকে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা বারো টাকা জি মাত্র বারো হাজার টাকা যাদের বাজেট কম কিন্তু জিপিএস ড্রোন লাগবে তাদের জন্য এই ডোনটা বেস্ট হবে বারো হাজার টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন মডেল টা হচ্ছে আপনার অবশ্যই মনে রাখবেন অথবা ভিডিও থেকে স্ক্রিন শট নিয়ে তারপর যোগাযোগ করবেন তারপর আমি আপনাদেরকে জিপিএসও আরো একটা মডেল দেখাব এই যেটা এটা হচ্ছে আপনার জিপিএস মিনি একটা মডেল একদম নিউ একটা মডেল আসছে এটা এটা ক্যামেরা টা থাকবে ক্যামেরা রিমোটে রুম হবে ব্রাসলেস মোটর উপরে সেন্সর আছে সাইডে সেন্সর আছে সব দিক দিয়ে বেস্ট একটা ড্রোন ওই যে ডিজাইন টেলো যেরকম না ছোট সাইজ হলে জিনিস ভালো এটা এরকম সেম কোয়ালিটির তো এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র 14000 টাকা 14000 টাকা মাত্র 14000 টাকা মানে একদম টেলোর বাজারে পেয়ে যাচ্ছেন এটা ডিজাইন টেলোর মতোই সবকিছু সেম সব কোয়ালিটি সেম তো তারপর আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো জিপিএস শহর ভিতরে এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার 96 এর জিপিএস এই ড্রোনটা আমরা কিছুদিন আগেও অনেক বিক্রি করছি কারণ কোয়ালিটির দিক দিয়ে সেরা ক্যামেরাটা ফোর কে ক্যামেরা বলতে পারেন উপরে সেন্সর আছে ব্রাসলেস মোটর আছে দেড় কিলোমিটার রেঞ্জ আছে এটা ঠিক আছে ব্যাটারি আছে দুইটা দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট চলবে বিশ মিনিট করে ব্যাটারিগুলো অনেক বড় সাইজ এই যে দেখেন বড় সাইজের ব্যাটারি তো এটার মডেলটা হচ্ছে নাইন সিক্স এইট জিপিএস আমি বক্সটা দেখা দিই আপনাদেরকে যখন আমি বক্সটা দেখা দিই স্ক্রিনশট তুলে রাখবেন যখন পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন য তারপরে আপনি যখন ইচ্ছা খুশি আপনারা অর্ডারটা করতে পারবেন তো এটা হচ্ছে নাইন সিক্সের জিপিএস মডেল এটা আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই নাইন সিক্স জিপিএসটা পেয়ে যাচ্ছেন আমি কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি ঢাকা হাতিরপুল ইস্ট্যান্ড প্লাজার মার্কেটের নিস্তলায় এক বাই একষট্টি নম্বর সব টয় বাজারে চলে আসবেন অনেকে আছে ভিডিও না দেখে আমাদেরকে শুধু কল করে জিজ্ঞাসা করে অ্যাড্রেস কোথায় অ্যাড্রেস কোথায় ভাই অনেকেই কল দেয় প্রতিদিন আমাদের কাছে এক দেড় হাজার কল আসে সবাইকে অ্যাড্রেস বলা পসিবল না অবশ্যই আপনারা ভিডিওটা আগে দেখবেন অ্যাড্রেসটা সুন্দর করে শুনবেন তারপর আমাদের কাছে যোগাযোগ করবেন আর যেটা ভালো লাগে ওইটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন তারপরে আমি যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার কে নাইন জিরো ম্যাক্স মডেল কে নাইন জিরো ম্যাক্স মডেল এটা হচ্ছে কি আপনার দেড় কিলোমিটার রেঞ্জ পাবেন ঠিক আছে এটা প্রফেশনাল মানের একটা ড্রোন এটার ক্যামেরাটা টু এক্সএস গিম্বল ক্যামেরা উপরে সেন্সর আছে আর ব্রাসলেস মোটর পাচ্ছেন ফাইবার বডি এই ড্রোনটা এই ড্রোনটা কিন্তু আপনার চতুর্দিকে যাবে দেড় কিলোমিটার আর চার্জিং ব্যাক আপ পাবেন হচ্ছে গিয়ে চল্লিশ মিনিট দেখেন এটা ওই লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে তিন হাজার এম এর ব্যাটারি দেওয়া আছে এটা তিন হাজার এম এর ব্যাটারি তিন হাজার এম এর ব্যাটারি এটা কে নাইন জিরো ম্যাক্স মডেল উপরে যে সেন্সরটা লাগানো থাকবে সেন্সরটা লাগাতে হবে খোলা আছে সেন্সরটা যখন লাগাবেন চতুর্দিক থেকে ড্রোনটাকে প্রোটেকশন করবে কারণ এটা সেন্সরটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং সিস্টেম চতুর্দিকে ড্রোনটার সেন্সরটা মুভিং হয় ঠিক আছে তো এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে মাত্র

এটা ব্যাটারি ব্যাকআপ 26 মিনিট করে পাবেন এক একটা ব্যাটারি 26 ব্যাটারি কিন্তু হেভি ওয়েট হেভি দুইটা ব্যাটারি আমি আপনাদেরকে দেয়া দিব দুইটা ব্যাটারিতে 26 মিনিট করে 52 মিনিট টোটাল ব্যাটারি ব্যাকআপ পাবেন আর ক্যামেরাটা দেখতেই পাচ্ছেন 4K আলট্রা এইচডি ক্যামেরা এই যে এখানে লেখা আছে উপরে কাবার লাগানো আছে ক্যামেরার লেখা আছে ক্যামেরা ফুল ফোর কে আল্ট্রাস ডি পাবেন আপনারা আপনারা চেক করে নিতে পারবেন বা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন এটা কিন্তু সামনে সেন্সর আছে কোথাও বাড়ি খাবে না ঠিক আছে ড্রোন নষ্ট হওয়ার কোনো সেভেন এস মডেল এটা এস সেন্সর পেয়ে যাবেন আর তিন কিলোমিটার রেঞ্জ পাবেন এফ সেভেন তিন কিলোমিটার রেঞ্জ পাবেন এফ ইলেভেন এস ও তিন কিলোমিটার রেঞ্জ পাবেন এফ সেভেন এস ও তিন কিলোমিটার রেঞ্জ পাবেন ক্যামেরা সব কিছু সেম বাট হচ্ছে কি আপনার এস এর মধ্যে সেন্সর থাকবে যার কারণে এস এর প্রাইসটা একটু বেশি পড়তেছে এফ সেভেন এস টা যেটা ওইটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র আপনাদেরকে সাত্রিশ হাজার পাঁচশো টাকায় সাত্রিশ হাজার পাঁচশো আর যেটা এফ সেভেন মডেল ওইটা পেয়ে যাবেন আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ওকে তো আপনারা যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিন অর্ডার দিতে পারেন এফ সেভেন মডেলটা শুধু সেন্সরের জন্য আপনার প্রাইসটা কম আছে আর এফ সেভেন এস টা হচ্ছে সেন্সরের জন্য প্রাইসটা একটু বেশি আছে এফ সেভেনের সেন্সর নাই তাই প্রাইস নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এফ সেভেন এস সেন্সর আছে তাই প্রাইস নিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার কি হাজার ডুয়েল ব্যাটারি থাকবে হ্যাঁ ডুয়েল ব্যাটারিতে থাকবে সাথে স্মার্ট একটা ক্যারি ব্যাগ থাকবে সব কিছুই সেম পেয়ে যাবেন আদার্স সব কিছু যেরকম তিন কিলোমিটার রেঞ্জ ফোর কে ক্যামেরা তারপরে হচ্ছে কি ব্যাটারি ব্যাকআপ ছাব্বিশ মিনিট করে প্লাস হচ্ছে কি এফ ইলেভেন এস মডেলটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে তো আপনারা যার যেটা ভালো লাগে অর্ডার দিবেন আমাদের হাতির কুল ইসলাম বাজার মার্কেট এক বাইয়ের ছুটি নাম্বার সব টয় বাজার চলে আসবেন জি যারা হচ্ছে বাংলাদেশের ঢাকার বাহির থেকে দেখতেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে যেখানে বসে ভিডিওটা দেখতেছেন আগে ভিডিওটা শেয়ার করবেন তারপরে হচ্ছে কি আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন তাহলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো আর আমাদের আজকের ডোনের সাথে কিন্তু প্রত্যেকটা ডোনের সাথে কিন্তু একটা ইয়ারফোর্স প্রো ফ্রি আছে এটা কিন্তু বলবেন না এটা অবশ্যই নেবেন আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে বললেই হবে যে ইয়ারফোর্স ফ্রি দেখাইছেন ওইটা দিতে হবে তাহলে কিন্তু আমরা দিয়ে দিব তো আজকের ভিডিওটা আজকের ভিডিওটা যারা যারা দেখছেন মনে করেন যে ড্রোন না কিনলেও আপনার অন্তত যে ড্রোনটা ভালো লাগে ওই ড্রোনের মডেলটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন ঠিক আছে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আপনাদের চয়েস কিরকম কোন মডেলটা আপনাদের পছন্দ তো আজকের এই পর্যন্তই আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন লাইক করে দিবেন এবং ভালো ভালো কমেন্টস করবেন তো সবাই আমাদের সবে চলে আসবেন ভালো থাকবেন আল্লাহ হাফিজ